সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। এবারের বৈশাখ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করে চারুকলার শিক্ষার্থীদের বিবৃতি। রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থার, ক্ষুব্ধ প্রতিক্রিয়া ভারতের। রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের প্রস্তাব জাতিসংঘে গৃহীত। এবার আমলাদের অপসারণের দাবিতে পোস্টারিং। এবং পত্রিকার শিরোনাম, রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের প্রস্তাব জাতিসংঘে গৃহীত। প্রিয় দর্শক, শুরুতে দেখে নিচ্ছি গতকাল সারাদিন গুরুত্বপূর্ণ যা যা ঘটেছে। মিয়ানমারের রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের একটি সম্মেলনের আয়োজনের পরিধি, কাঠামো, পদ্ধতি এবং আয়োজন সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়েছে জাতিসংঘ সাধারণ পরিষদে। 4 দিনের সফরে চীন গেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের 55তম স্বাধীনতা ও জাতীয় দিবস পালিত। জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, 24-এই দ্বিতীয় স্বাধীনতা এসেছে। জাতীয় নাগরিক পার্টির প্রধান নাহিদ ইসলাম বলছেন, ৭১ ও ২৪ আলাদা কিছু নয়, ২৪-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই ৭১-এর স্পিরিট পুনরুজ্জীবিত হয়েছে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের মন্তব্য, বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলে, ৭১-এর স্বাধীনতা তাদের কোনো ভূমিকা ছিল না বলেও তার মত। ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে। প্রধান উপদেষ্টার এই বক্তব্যকে অস্পষ্ট অভিহিত করে অবিলম্বে নির্বাচনের স্পষ্ট রুটম্যাপ দাবি করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় বিএনপির দুই গ্রুপের কর্মসূচিকে ঘিরে সংঘর্ষে একজন নিহত। এবারের বৈশাখ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করে সম্পৃক্ত না থাকার কথা জানিয়ে চারুকলার শিক্ষার্থীদের বিবৃতি। তবে অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম শেখ এই বিবৃতিকে উদ্দেশ্যমূলক বলে অভিহিত করেছেন। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ যুক্তরাষ্ট্রের কমিশন অন ইন্টারন্যাশনাল রিলিজিয়াস ফ্রিডমের। ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় ভারত বলছে, রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ ও তথ্য বিকৃত করা হয়েছে। পয়লা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা আয়োজন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ২৬তম ব্যাচের শিক্ষার্থীদের নাম ব্যবহার করে একটি বিবৃতি পাঠানো হয়েছে গণমাধ্যমে। এতে অভিযোগ করা হয়েছে, এবারের বৈশাখ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বৈশাখ। এবারের মঙ্গল শোভাযাত্রার সঙ্গে উল্লিখিত ওই ব্যাচের কোনো সম্পৃক্ততা নেই বলেও দাবি করা হয়েছে। তবে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম শেখ এই বিবৃতিকে উদ্দেশ্যমূলক বলে অভিহিত করেছেন। আজ বুধবার মঙ্গল শোভাযাত্রা নিয়ে স্পষ্ট বিবৃতি শিরোনামে গণমাধ্যমে এক বিবৃতি পাঠানো হয়, যার নিচে লেখা রয়েছে, চারুকলা অনুষদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ২৬তম ব্যাচ। এতে বলা হয়, এবারের বৈশাখের আয়োজনের সঙ্গে তাদের কোনো প্রকার সম্পৃক্ততা নেই। বিবৃতিতে বলা হয়েছে, মূলত বৈশাখ প্রতি বছর আনুষ্ঠানিকভাবে নির্দিষ্ট ব্যাচের তত্ত্বাবধানে এবং সম্পূর্ণভাবে শিক্ষার্থী ও শিক্ষকদের যৌথ প্রয়াসে আয়োজিত হয়ে থাকে। যে আয়োজনের সম্পূর্ণ অর্থ অনুষদের শিক্ষার্থী ও শিক্ষকদের শিল্পকর্ম বিক্রির মাধ্যমে সংগ্রহ করা হয়। চারুকলার রীতি অনুযায়ী যা এবছর আমাদের ব্যাচের দায়িত্ব হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এবারের আয়োজন একেবারেই চারুকলা অনুষদের পূর্বাপর রীতির ব্যতিক্রমী। কোন রকম শিক্ষার্থীদের সম্মতি ও সম্পৃক্ততা ছাড়া শুধু শিক্ষকদের সিদ্ধান্তে করা হচ্ছে, যা আমাদের বিশ্বাস ও ধারণার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এছাড়া এবার একাডেমিকভাবে বৈশাখ আয়োজন করার এই সিদ্ধান্ত অনুষদে অধ্যয়নরত শিক্ষার্থী, ছাত্র প্রতিনিধি কারোর সঙ্গে কোনো রকম পূর্ব আলোচনা ছাড়াই একটি নির্দিষ্ট ছাত্র শিক্ষক গোষ্ঠীর সম্পৃক্ততায় খুবই অতর্কিতভাবে নেওয়া হয়েছে। শিক্ষার্থীরা বিবৃতিতে উল্লেখ করেন, শোভাযাত্রার জন্য বানানো স্ট্রাকচারের ডিজাইন ও আইডিয়া, কাঠামোর নকশা ও ভাবনা সম্পূর্ণ শিক্ষকদের দেওয়া। চারুকলার আপামর সাধারণ শিক্ষার্থী এর সঙ্গে কোনোভাবেই সম্পৃক্ত ও অবগত নয়। শহীদ আবু সাইদের স্ট্রাকচার সম্পর্কেও আমরা অবগত ছিলাম না এবং কারো ব্যক্তিগত মতাদর্শে আঘাত দেওয়ার পক্ষেও আমরা না।
বিবৃতিতে বলা হয়েছে, এই আয়োজনে সম্পৃক্ত ব্যক্তিবর্গের চাটুকারিতাপূর্ণ মনোভাবের কারণে আমরা শিক্ষকদের আয়োজন করা বৈশাখের আনুষ্ঠানিকতা ও শোভাযাত্রা সমর্থন করছি না। এদিকে চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম শেখ বিবিসি বাংলাকে বলেন, যারা এই বিবৃতি দিয়েছে তারা চারুকলার বর্তমান ছাত্র না, পাশ করে চলে গেছে। তিনি বলেন, 1989 সাল থেকে বর্তমান ও সাবেক শিক্ষার্থী ও শিক্ষকদের সবার অংশগ্রহণে মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হতো। 2006 সাল থেকে একটি ব্যাচকে এই আয়োজনের দায়িত্ব দেওয়া হয়। তবে এবার চারুকলার সব শিক্ষক ও শিক্ষার্থীর মতামতের ভিত্তিতে আবারও সবাইকে সম্পৃক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। কোনো একটা পলিটিক্যাল ইন্টেনশন থাকতে পারে যারা এটা করেছে। যারা বিবৃতি দিয়েছে তাদের ব্যাচেরও তো অনেকে এসে কাজ করেছে, তাহলে এটা কি উদ্দেশ্য প্রণোদিত না? বৃহত্তর রাষ্ট্রীয় প্রোগ্রামকে বিতর্কে ফেলে দেওয়ার মতো উদ্দেশ্যে এটা করেছে, সেটা কে এটা করেছে বলতে পারি না, যোগ করেন তিনি। ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর উপর নিষেধাজ্ঞার যে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের একটি সংস্থা, সে বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত সরকার। গতকাল মঙ্গলবার United States Commission on International Religious Freedom এর বার্ষিক প্রতিবেদন 2025 প্রকাশিত হয়, যেখানে রয়ের মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ধর্মীয় স্বাধীনতা গুরুতরভাবে লঙ্ঘনের অভিযোগে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে যুক্তরাষ্ট্র সরকারের প্রতি। বুধবার সন্ধ্যায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালের দেওয়া ওই বিবৃতিতে শুধু মার্কিন কমিশনের এই প্রতিবেদনকে খারিজ করা হয়নি, USCIRF কে আন্তর্জাতিকভাবে একটি উদ্বেগের সংস্থা এন্টিটি অফ কনসার্ন হিসেবে চিহ্নিত করারও দাবি তুলেছে ভারত। দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিবৃতিতে বলা হয়েছে, ওই সংস্থা যেভাবে পরিস্থিতির পক্ষপাতপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ মূল্যায়নকে তাদের প্যাটার্ন করে তুলেছে এবং তথ্যকে বিকৃত করে পেশ করেছে, তাতে ওই বর্ণনাই তাদের প্রাপ্য। 2023 সালে নিউ ইয়র্কে একজন আমেরিকান শিখ নাগরিক হত্যা চেষ্টায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের একজন কর্মকর্তা ও দেশটির 6 জন কূটনীতিকের জড়িত থাকার অভিযোগ আবার সামনে এনেছে যুক্তরাষ্ট্রের ওই সংস্থা। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, মার্কিন ওই কমিশনের 2025 সালের বার্ষিক রিপোর্ট তাদের নজরে এসেছে, কিন্তু আরও একবার সেখানে তাদের পক্ষপাতপূর্ণ ও রাজনৈতিক দুরভিসন্ধিমূলক প্যাটার্নই পরিলক্ষিত হচ্ছে। যে সংস্থা এরকম এজেন্ডা ভিত্তিক দাবি করে থাকে তাদের অথেন্টিসিটি বা বৈধতা কতটা সে প্রশ্নও তোলা হয়েছে। USCIFR যেভাবে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে বারবার ভুলভাবে তুলে ধরতে চাইছে এবং ভারতের প্রাণবন্ত ও বহুত্ববাদী সমাজকে নিয়ে প্রশ্ন তুলতে চাইছে, তাতে বোঝা যায় ধর্মীয় স্বাধীনতা নিয়ে তাদের সত্যিকারের উদ্বেগ নেই, বরং এর পেছনে একটা ইচ্ছাকৃত ডিজাইন আছে, মন্তব্য করা হয়েছে ওই বিবৃতিতে।
ভারত আরও দাবি করেছে, ওই প্যানেল যে ভারতের আসল চিত্রটা তুলে ধরবে সেটা তারা আশাও করে না। 140 কোটি মানুষ এই দেশে থাকে এবং পৃথিবীতে যতগুলো ধর্মের অস্তিত্ব আছে তার সবগুলোর প্রতিনিধিত্ব সেখানে আছে। কিন্তু ভারতের এই বহুত্ববাদী কাঠামো এবং বিভিন্ন সম্প্রদায়ের সম্প্রীতিতে ভরা সহাবস্থানকে USCIRF স্বীকৃতি দেবে এটা আমরা কখনো আশা করি না, বলা হয়েছে ওই বিবৃতিতে। সোজা কথায় রিপোর্টের যেটা মূল বক্তব্য তার সবগুলোকে ভারত সরাসরি অস্বীকার করেছে। মিয়ানমারে রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর উপস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের একটি সম্মেলন আয়োজনের পরিধি, কাঠামো ও পদ্ধতি এবং আয়োজন সংক্রান্ত একটি প্রস্তাব গৃহীত হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদে। মালয়েশিয়া ও ফিনল্যান্ডের পৃষ্ঠপোষকতায় এই প্রস্তাব গ্রহণ করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং আজ বুধবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত মোহাম্মদ সালাউদ্দিন নোমান চৌধুরী উন্মুক্ত বিতর্ক পর্বে হস্তক্ষেপ করে প্রস্তাবের উপর ভোটের আহ্বান জানান। রাশিয়া এতে কয়েকটি সংশোধনী প্রস্তাব করেছিল যা বাংলাদেশ গ্রহণ করেনি। সাধারণ পরিষদের সভাপতি ভোট গ্রহণের উদ্যোগ নিলে প্রস্তাবটি 141 ভোটে গৃহীত হয়। এই প্রস্তাবের বিপক্ষে কোনো ভোট পড়েনি, তবে 10টি দেশ ভোটদানে বিরত থাকে। এই প্রস্তাব গ্রহণের বিষয়টিকে রোহিঙ্গা সংকট সমাধানের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে এমন সময় এটি নেওয়া হলো যখন আগামী সেপ্টেম্বরে নিউ ইয়র্কে রোহিঙ্গা সংকট নিয়ে একটি বিশেষ সম্মেলন আয়োজনের পরিকল্পনা করছে ঢাকা। এবার সরকারের আমলাদের অপসারণের দাবিতে রাজধানীতে পোস্টারিং করা হয়েছে। এসব পোস্টার রাজধানীর তোপখানা রোড, সচিবালয় সহ সেগুনবাগিচা এলাকায় দেওয়ালে দেওয়ালে শোভা পাচ্ছে। ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দের ব্যানারে ছাপানো এসব পোস্টারে সরকারের 5 জন সচিব ও 3টি অধিদপ্তরের শীর্ষ কর্মকর্তার ছবি ছাপানো হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে এসব পোস্টার দেখা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, প্রশাসনের যে 8 কর্মকর্তাকে অপসারণের দাবিতে রাজধানীতে পোস্টারিং করা হয়েছে, এদের মধ্যে সরকারের 5 মন্ত্রণালয়ের 5 সচিব হচ্ছেন অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব ও জাতীয় রাজস্ব বোর্ড NBR এর চেয়ারম্যান আব্দুর রহমান, কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক, পরিবেশ ও বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান। এছাড়া অপর তিনটি সংস্থার শীর্ষ কর্মকর্তা হলেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের আওতাধীন গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আক্তার, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সচিব ডক্টর মোহাম্মদ ফখরুল ইসলাম, স্বাস্থ্য মন্ত্রণালয়ের আওতাধীন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। জানা গেছে, ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দের ব্যানারে সরকারের এই ৮ কর্মকর্তার অপসারণের দাবিতে ছাপানো পোস্টারে বলা হয়েছে, রাষ্ট্রীয় সংস্কার কাজ নস্যাতের মূল হুতা স্বৈরাচারী শেখ হাসিনার আস্থাভাজন আমলাদের অপসারণ করুন। পোস্টারে এই ৮ কর্মকর্তার ছবিও ছাপা হয়েছে। ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দের ব্যানারে এসব পোস্টার রাতের অন্ধকারে রাজধানীর বিভিন্ন দেওয়ালে, বিশেষ করে সচিবালয়ের আশেপাশের দেওয়ালে সাঁটানো হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছেন। মেট্রো রেলের বাংলাদেশ সচিবালয় স্টেশনের আশেপাশে এবং এর পিলারে লাগানো ব্যাপক পরিমাণের পোস্টার চোখে পড়েছে। তবে ফেসিবাদ বিরোধী শিক্ষার্থীবৃন্দের ব্যানারে পোস্টার লাগানো হলেও এর সঙ্গে যুক্ত কাউকে শনাক্ত করা সম্ভব হয়নি। রাজধানীর তোপখানা রোড এলাকায় পোস্টার লাগানোর সময় একজনকে তার পরিচয় জানতে চাইলে তিনি জানান, তার নাম রবিউল, তিনি রাজধানীতে লালবাগ এলাকায় বসবাস করেন। তিনি পারিশ্রমিকের বিনিময়ে পোস্টারগুলো লাগাচ্ছেন। রবিউল জানিয়েছেন, ৫০০ পোস্টার লাগাতে পারলে ১,০০০ টাকা পাবেন। রবিউল জানিয়েছেন, রাজধানীর পল্টন এলাকায় বসবাসকারী মোহাম্মদ আলম নামে একজন এসব পোস্টার লাগানোর জন্য তাকে বলেছেন। তার সঙ্গে আরও ৪ জন রাজধানীর বিভিন্ন এলাকায় পোস্টার লাগানোর কাজ নিয়েছেন। প্রত্যেকেই একই হারে পারিশ্রমিক দেওয়া হবে বলে জানিয়েছেন। যেসব কর্মকর্তার অপসারণের দাবিতে পোস্টার লাগানো হয়েছে তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ আব্দুর রহমান খান। তিনি ২০২৪ সালের ১৫ আগস্ট আভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান হিসেবে যোগদান করেন। এর আগে তিনি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিসিএস ১৩তম ব্যাচের এই কর্মকর্তা ১৯৯৪ সালের ২৫শে এপ্রিল Bangladesh সিভিল সার্ভিস কর ক্যাডারে যোগদান করেন। তিনি সহকারী কমিশনার কর, উপকমিশনার কর, যুগ্ম কমিশনার কর, কর পরিদর্শক পরিদপ্তরের উপ মহাপরিচালক, বিসিএস কর একাডেমির পরিচালক ও জাতীয় রাজস্ব বোর্ডের প্রথম সচিব পদে নিয়োজিত ছিলেন। তিনি সরকারের উপসচিব হিসেবে আভ্যন্তরীণ সম্পদ বিভাগে এবং উপসচিব, যুগ্ম সচিব ও অতিরিক্ত সচিব হিসেবে অর্থ বিভাগে দায়িত্ব পালন করেছেন। অর্থ বিভাগে কর্মরত থাকাকালীন তিনি বাজেট বাস্তবায়ন, প্রশাসন এবং ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এছাড়া সিভিল সার্ভিসের গণ্ডির বাইরে তিনি জাতিসংঘের ইন্টারন্যাশনাল অ্যাডভাইজার এবং পূর্ব তিমুরে বিশ্বব্যাংকের কনসালটেন্ট হিসেবে পেট্রোলিয়াম ট্যাক্স নিয়ে কাজ করেছেন। একজন পেশাদার অ্যাকাউন্টেন্ট হিসেবে Mohammad Abdur Rahman Khan Institute of Cost and Management Accountants of Bangladesh ICMAB এর কাউন্সিল সদস্য, কোষাধ্যক্ষ, সচিব ও প্রেসিডেন্ট হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি সাউথ এশিয়ান ফেডারেশন অফ অ্যাকাউন্টেন্টসের non profit organisation and cooperative কমিটির চেয়ারম্যান এবং Confederation of Asia and Pacific অ্যাকাউন্টসের public sector advisory গ্রুপের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। ডাক্তার মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, তিনি পরিকল্পনা কমিশনের সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসেবে চলতি বছরের ১৪ আগস্ট নিয়োগ পান তিনি। সেদিনই তিনি কৃষি মন্ত্রণালয়ের সচিব হিসেবে যোগদান করেন। এর আগে তিনি পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন। তারও আগে স্থানীয় সরকার বিভাগের পরিকল্পনা, পরিবীক্ষণ, মূল্যায়ন ও পরিদর্শন অনুবিভাগের মহাপরিচালক ছিলেন মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান।
নাজমা মুবারক, তিনি সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব। গত বছরের 31শে অক্টোবর আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব হিসাবে যোগদান করেন। এই বিভাগে যোগদানের পূর্বে তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি গত 2023 সালের 5ই জুন সচিব হিসেবে পদোন্নতি পান এবং 6 জুন থেকে 2024 সালের 30শে অক্টোবর পর্যন্ত মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। সচিব হিসাবে যোগদানের পূর্বে তিনি অতিরিক্ত সচিব হিসেবে অর্থ বিভাগে কর্মরত ছিলেন। নাজমা মুবারক বিসিএস প্রশাসন ক্যাডারের 13তম ব্যাচের একজন কর্মকর্তা। 25 এপ্রিল 1994 সালে তিনি সহকারী কমিশনার হিসেবে জেলা প্রশাসকের কার্যালয় গাজীপুরে কর্মজীবন শুরু করেন এবং পরবর্তীতে তিনি জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের সহকারী কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সহকারী কমিশনার ভূমি হিসেবে গাজীপুরের কাপাসিয়া উপজেলায় দায়িত্ব পালন করেন। এরপর তিনি সহকারী সচিব হিসেবে বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি সহকারী সচিব, সিনিয়র সহকারী সচিব, উপসচিব, যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিব হিসেবে অর্থ বিভাগে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। অর্থ মন্ত্রণালয়ে তিনি জাতীয় বাজেট প্রণয়নের সাথে জড়িত ছিলেন এবং তিনি প্রথম নারী অতিরিক্ত সচিব যিনি সাফল্যের সাথে জাতীয় বাজেট প্রণয়ন করেন। সেনা কল্যাণ সংস্থা জীবন বীমা কর্পোরেশনের পরিচালনা বোর্ডের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। ভূমি মন্ত্রণালয় কর্তৃক বাস্তবায়িত অনলাইন ভূমি উন্নয়ন কর পরিশোধ সিস্টেম স্থাপনে টিমে তিনি একজন সদস্য ছিলেন। ওই সিস্টেম স্থাপন ও সফলভাবে বাস্তবায়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই সিস্টেমটির জন্য তিনি দলগতভাবে ডিজিটাল বাংলাদেশ পুরস্কার 2022 অর্জন করেন। ফারহিনা আহমেদ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব। তিনি 2022 সালের 22শে মে পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব হিসেবে যোগদান করেন। চাকরিতে 30 বছরের পথ পরিক্রমায় তিনি অর্থ বিভাগের অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব এবং উপসচিব হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া তিনি বিসিএস প্রশাসন একাডেমির পরিচালক এবং ওই একাডেমির সক্ষমতা বৃদ্ধিকরণ প্রকল্পের প্রকল্প পরিচালক সহ শিক্ষা মন্ত্রণালয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং মাঠ প্রশাসনের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছেন। ডক্টর আহমেদ বিসিএস প্রশাসন ক্যাডারের একাদশ ব্যাচের একজন কর্মকর্তা। নাজমুল হাসান 2022 সালের 15 ডিসেম্বর সচিব হিসাবে পানি সম্পদ মন্ত্রণালয়ে যোগদান করেন। এ মন্ত্রণালয়ে যোগদানের আগে তিনি বাংলাদেশ তৈল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলার চেয়ারম্যান হিসেবে কর্মরত ছিলেন। তিনি 1994 সালের 25শে এপ্রিল বাংলাদেশ সিভিল সার্ভিস ত্রয়োদশ ব্যাচে প্রশাসন ক্যাডারে যোগদান করেন এবং মাঠ প্রশাসনের বিভিন্ন স্তরে কাজ করেন। তিনি ব্রাহ্মণবাড়িয়া ও পার্বত্য বান্দরবন জেলার জেলা প্রশাসকের কার্যালয়ে সহকারী কমিশনার হিসেবে, শরীয়তপুর জেলার গোসাইরহাট, নেত্রকোনা সদর ও নরসিংদী জেলার মনোহরদী উপজেলায় সহকারী কমিশনার ভূমি হিসাবে এবং কুমিল্লা জেলায় নেজারত ডেপুটি কালেক্টর এনডিসি হিসাবে কাজ করেন। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে তিনি কুমিল্লা জেলার মুরাদনগর ও চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় কর্মরত ছিলেন। এছাড়া তিনি চট্টগ্রাম মুখ্য মহানগর হাকিমের সিএমএম আদালতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন। নাজমুল আহসান সাতক্ষীরা এবং খুলনা জেলার জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে সিনিয়র সহকারী সচিব, উপসচিব এবং যুগ্ম সচিব হিসেবে ও বিদ্যুৎ বিভাগীয় উপসচিব ও যুগ্ম সচিব হিসেবে কাজ করেন। এছাড়া তিনি বাংলাদেশ তৈল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা চেয়ারম্যান পদে যোগদানের পূর্বে পেট্রোবাংলা পরিচালক প্রশাসন হিসেবেও দায়িত্ব পালন করেছেন। নাজমুল হাসান সাতক্ষীরা ও খুলনা জেলার জেলা প্রশাসক হিসেবে দায়িত্ব পালনের সময় 2015 এবং 2016 সালে খুলনা বিভাগের শ্রেষ্ঠ জেলা প্রশাসক নির্বাচিত হন। তিনি 2017 সালে খুলনা জেলার জেলা প্রশাসক হিসেবে কর্মরত থাকাকালে জনসেবা প্রদানে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ জনপ্রশাসন পদক লাভ করেন। এছাড়া 2022 সালে পেট্রোবাংলার চেয়ারম্যান পদে কর্মকালে তিনি শুদ্ধাচার পুরস্কার পান। মোহাম্মদ শামীম আক্তার গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে 1991 সালে বিএসসি ইঞ্জিনিয়ারিং সিভিল ডিগ্রি লাভ করেন। পরবর্তীতে তিনি আইসিটি বিষয়ে 2002 সালে বুয়েট থেকে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা এবং 2007 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স বিষয়ে এমবিএ ডিগ্রি অর্জন করেন। তিনি বিসিএস পাবলিক ওয়ার্কস ক্যাডারে 15তম 1995 ব্যাচের একজন কর্মকর্তা। তিনি 1998 সালে উপবিভাগীয় প্রকৌশলী, 2008 সালে নির্বাহী প্রকৌশলী, 2016 সালে তত্ত্বাবধায়ক প্রকৌশলী এবং 2018 সালে অতিরিক্ত প্রকৌশলী পদে পদোন্নতি পান। তিনি বিগত 2018 সালের 8 মে হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক হিসেবে যোগদান করেন এবং একই প্রতিষ্ঠানে পদোন্নতি পেয়ে মহাপরিচালক হিসেবে কর্মরত ছিলেন। ডাক্তার মোহাম্মদ ফখরুল ইসলাম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের রিসার্চ সাপোর্ট অ্যান্ড পাবলিকেশন বিভাগের পরিচালক ফখরুল ইসলামকে ইউজিসির সচিব পদে বদলি করা হয় গত বছরের 11 অগস্ট। তিনি কমিশনের যুগ্ম সচিব ও পরিচালক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি ভারপ্রাপ্ত হিসেবে। তিনি এর আগে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। গত বছরের 13 ফেব্রুয়ারি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলামের সই করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানা যায়। পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বিসিএস স্বাস্থ্য ক্যাডারের স্বাস্থ্য ও সার্ভিসের কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিনকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক ও সহযোগী অধ্যাপক পদে বদলি বা পদায়ন করা হয়েছে বলে জারি করা আদেশে বলা হয়েছে। অপসারণের দাবিতে পোস্টারিং এর বিষয়ে জানতে চাইলে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান জানিয়েছেন, বিষয়টি আমার জানা নেই। সরকার যতদিন এই পদে রাখবেন ততদিনই আমি আমার দায়িত্ব পালন করব, এর বেশি কিছু বলার নেই। জানতে চাইলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক জানিয়েছেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে আমাকে যেখানে সরকার পদায়ন করবে সেখানেই দায়িত্ব পালন করব। সরকার অন্যত্র বদলি করলে সেখানে কাজ করব, এর বেশি তো কিছু বলার নেই। পরিবেশ সচিব ডাক্তার ফারহিনা আহমেদ জানিয়েছেন, পোস্টারিং এর বিষয়টি আমার জানা নাই, সরকারের এ মন্ত্রণালয় থেকে সরিয়ে যেখানে দেবে সেখানে কাজ করব, এ নিয়ে ভাবনার কিছু নেই বলেও তিনি জানিয়েছেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলো সংবাদ শিরোনাম।
যুগান্তর পত্রিকার শিরোনাম, ভুয়া মুক্তিযোদ্ধা শনাক্তে আবেদনের পাহাড়। এতে বলা হয়েছে, সনদধারী ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্তে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে 3 মাসে 20,000-এর বেশি অভিযোগ জমা পড়েছে। ভুয়া সনদে যারা চাকরি নিয়েছেন তাদের নামেও অভিযোগ আসছে। রণাঙ্গনের সম্মুখ সারির যোদ্ধারা অভিযোগ জানিয়ে এসব আবেদন করেন। সেই সাথে জেলা উপজেলা থেকে প্রতিদিনই প্রচুর পরিমাণে আবেদন আসছে। এগুলো যাচাই বাছাই হিমশিম খাচ্ছে মন্ত্রণালয় ও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা। যাচাই প্রাথমিকভাবে সরেজমিন শুনানি হবে। ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল ও প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকাভুক্ত করতে সম্প্রতি জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা ও বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট বোর্ড ও নির্বাহী কমিটি পুনর্গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আজকের পত্রিকার শিরোনাম, ঢাকায় চাঁদাবাজি চরমে। এই খবরে বলা হয়েছে, ঢাকায় চাঁদাবাজদের দৌরাত্ম্য চরমে উঠেছে। তারা এতটাই বেপরোয়া হয়ে উঠেছে যে আতঙ্ক ছড়াতে গুলি করে তার ভিডিও ধারণ করার ঘটনা পর্যন্ত ঘটেছে। যদিও আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে কর্তৃপক্ষ নানা অঙ্গীকার ও তৎপরতা দেখা যাচ্ছে, কিন্তু রাজধানীতে অপরাধের মাত্রা কমানোর ক্ষেত্রে দৃশ্যমান কোনো প্রভাব নেই। বণিক বার্তার শিরোনাম, গ্যাস অনুসন্ধান এলাকা বাড়াতে চায় শেভরন। প্রতিবেদনে বলা হচ্ছে, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেটের জালালাবাদে গ্যাস ক্ষেত্রের অধীন 3 ব্লক 12, 13 এবং 14 থেকে গ্যাস অনুসন্ধান ও উত্তোলন কার্যক্রম চালাচ্ছে মার্কিন বহুজাতিক কোম্পানি শেভরন। এর মধ্যে 12 নম্বরের কিছু অংশের অনুসন্ধান কার্যক্রম ছেড়ে দিয়েছিল মার্কিন কোম্পানিটি। ছেড়ে দেওয়া এই অংশে এবং 11 নম্বর ব্লকের আওতাভুক্ত এলাকা সুনামগঞ্জ, শেরপুর ও ময়মনসিংহ এলাকায় কার্যক্রম সম্প্রসারণে আগ্রহী হয়ে উঠেছে শেভরন। এসব এলাকায় এককভাবে কাজ করতে পেট্রোবাংলা ও জ্বালানি বিভাগের প্রস্তাবও দিয়েছে কোম্পানিটি। মানবজমিন পত্রিকার শিরোনাম, বেতন ভাতা ছাড়াই 3.5 লাখ শিক্ষকের ঈদ। এ খবরে বলা হয়েছে, এবারের ঈদের আগে শেষ কর্মদিবস, কিন্তু প্রায় 3 লাখ এমপিওভুক্ত শিক্ষক বেতন ভাতা পাননি। ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে বেতন দেওয়া শুরু হলে এই সংকটের সৃষ্টি। গত 1 জানুয়ারি থেকে ইএফটির মাধ্যমে কয়েক ধাপে শিক্ষক কর্মচারীদের ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। অধিকাংশ ইতিমধ্যেই জানুয়ারি মাসের বেতন পেয়েছেন, যদিও কয়েক হাজার এখনও এই 2 মাসের বেতন পাননি। তার মধ্যে 4,000 শিক্ষক কর্মচারী গত মঙ্গলবার ডিসেম্বর ও জানুয়ারি মাসের বেতন মেসেজ পেয়েছেন, তবে তুলতে পারেননি সেই অর্থ। মার্চ শেষ হতে চললেও ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ উৎসব ভাতা পাননি শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি বলছে, আজ বৃহস্পতিবারের মধ্যে শিক্ষকদের বেতন ভাতা ব্যাংকে পাঠানোর ব্যবস্থা চলছে, কিন্তু তা তুলতে না পারার শঙ্কা রয়েছে শিক্ষকদের মধ্যে। শিক্ষকদের অভিযোগ, কর্মকর্তাদের সদিচ্ছার অভাবে এই অবস্থা। তারা চাইলেই ঈদের আগে বেতন ভাতা দিতে পারতেন। নয়াদিগন্তের শিরোনাম, চীনে প্রধান উপদেষ্টা, তিস্তা ব্যারেজ অগ্রগতির আশা। এ খবরে বলা হচ্ছে, চীনের হাইনান প্রদেশে শুরু হওয়া the Boao Forum for Asia BFA বার্ষিক সম্মেলন 2025-এ আজ বৃহস্পতিবার বক্তব্য রাখবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস বোয়াও ফোরামে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে বাংলাদেশে নির্মাণ, সেবা খাত এবং জ্বালানি সহ বিভিন্ন খাতে বিনিয়োগের সম্ভাবনা তুলে ধরবেন। আগামীকাল শুক্রবার বেইজিংয়ে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন তিনি। জানা গেছে, প্রধান উপদেষ্টা তার চীন সফরে দেশটির বড় বড় প্রায় 200 ব্যবসায়ী উদ্যোক্তার সাথে নানাভাবে কথা বলবেন। তাদেরকে বাংলাদেশে বড় বিনিয়োগের আহ্বান জানাবেন। ধারণা করা হচ্ছে, এই সফরে দেশটির সাথে সামরিক ও অর্থনৈতিক সহযোগিতার পাশাপাশি গুরুত্ব পাবে তিস্তা ইস্যুও। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে বছরে 11,240 কোটি টাকা সম্পদ রক্ষা পাওয়ার পাশাপাশি তিস্তা পাড়ের মানুষের জীবনমান বদলে যাবে। দেশটি তিস্তা মহাপরিকল্পনা প্রণয়ন করে তা বাস্তবায়ন করে দেওয়ার বিষয়ে 2022 সালে ঢাকাকে প্রস্তাব দেয়। দেশ রূপান্তরের শিরোনাম, বৈষম্য ও বিভেদহীন দেশ গড়ার প্রত্যয়। প্রতিবেদনে বলা হচ্ছে, বৈষম্য বিভাজনহীন দেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশের মানুষ স্বাধীনতা দিবস উদযাপন করল। সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে জাতির বীর সন্তানদের শ্রদ্ধা জানায় নানা শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন। তবে এবার রমজান ও ঈদের আগ মুহূর্ত হওয়ায় দর্শনার্থীদের উপস্থিতি অন্যান্য বছরের তুলনায় কম ছিল। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে মুক্তিযোদ্ধা সংসদের ব্যানার নিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে করা মিছিলে তিনজনকে আটক করেছে পুলিশ। বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দেশের জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বাংলাদেশের সঙ্গে কাজ করতে যুক্তরাষ্ট্রের অটুট অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানিয়েছেন। ইংরেজি পত্রিকা the business স্ট্যান্ডার্ডের শিরোনাম, 24-এর সঙ্গে ৭১-এর তুলনা জামাত এনসিপির, বিএনপির আপত্তি। প্রতিবেদনে বলা হচ্ছে, দেশের কিছু রাজনৈতিক নেতা 1971 সালের স্বাধীনতা যুদ্ধকে 2024 সালের গণ অভ্যুত্থানের সাথে তুলনা করেছেন। তারা এটিকে দ্বিতীয় স্বাধীনতা বলছেন, তবে অনেকে এই দাবি প্রত্যাখ্যান করেছেন। বুধবার জাতীয় স্মৃতিসৌধে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, 1971 সালে যে সাম্যের কথা বলা হয়েছিল তা পূরণ হওয়ার এবং 15 বছর ধরে বাংলাদেশে ফেসিবাদী সরকার বিরাজ করায় এই অভ্যুত্থান জরুরি হয়ে পড়েছিল। তিনি এ সময় বলেন, 1971 এবং 2024 আলাদা কিছু নয়। 24-এর গণ অভ্যুত্থানে ৭১-এর চেতনাকে পুনর্জীবিত করেছে। যারা এটাকে পরস্পর বিরোধী বা মুখোমুখি দাঁড় করাতে চাইছে তাদের উদ্দেশ্য অসৎ বলে মন্তব্য করেন এনসিপির আহ্বায়ক। ঢাকায় এক অনুষ্ঠানে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গুলাম পারোয়ার বলেছেন, 1971 সালে বাংলাদেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করতে পারেনি, বরং 2024 সালে গণ অভ্যুত্থান দেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। অপরদিকে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। জুলাইয়ের গণ অভ্যুত্থানকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলছে তারা স্বাধীনতা দিবসকে হেয় করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন বিএনপির নেতা। প্রথম আলো পত্রিকার শিরোনাম, সংবিধানের মূলনীতির বদল চায় না বিএনপি। যেখানে বলা হয়েছে, সংবিধানের মূলনীতি এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি থেকে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়ার বিষয়ে সংবিধান সংস্কার কমিশন যে সুপারিশ করেছে তাতে একমত নয় বিএনপি। দলটি মনে করে এই সংক্রান্ত সংবিধানের অনুচ্ছেদ ৮, ৯, ১০ ও ১১ কে পঞ্চদশ সংশোধনীর আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার অধিকতর যুক্তিযুক্ত। সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য কমিশনের জমা দেওয়া সুপারিশে বিএনপি এ মতামত তুলে ধরেছে। ৫ সংস্কার কমিশনের সুপারিশের উপরও গত রোববার বিস্তারিত মতামত জমা দেয় বিএনপি।
কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, স্থবির অর্থনীতিতে গতি আনছে ঈদ। খবরে বলা হচ্ছে, রাজনৈতিক অস্থিরতায় ব্যবসা বাণিজ্যে স্থবিরতা চলছে। শ্রমিক অসন্তোষ সহ নানা কারণে শতাধিক শিল্প কারখানা বন্ধ হয়ে লাখো কর্মী কাজ হারিয়েছেন। এতে কমেছে তাদের ক্রয় ক্ষমতা। অনেক প্রতিষ্ঠান এখনো ঠিকমতো বেতন বোনাস পরিশোধ করতে পারেনি। এর নেতিবাচক প্রভাব রয়েছে ঈদের কেনাকাটায়। তার মধ্যেও ঈদ কেনাকাটা স্থবির অর্থনীতিতে গতি এনে দেবে বলে মনে করছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। তারা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে ঈদ উল ফিতরকে কেন্দ্র করে প্রায় 2 লাখ কোটি টাকার ব্যবসা হচ্ছে। বাংলাদেশ দোকান মালিক সমিতির তথ্য অনুযায়ী গত বছর অর্থাৎ 2024 সালের 1,96,000 কোটি টাকার মতো ব্যবসা হয়। তার আগের বছর 2023 সালের ঈদ কেন্দ্রিক ব্যবসা হয় 1,87,000 কোটি টাকা। 10 বছর আগে 2015 সালে ঈদ কেন্দ্রিক ব্যবসা ছিল 1,55,000 কোটি টাকার মতো। এবার ঈদ কেন্দ্রিক 2.5 লাখ কোটি টাকার কম হবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। দর্শক, সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনামগুলো আরেকবার। এবারের বৈশাখ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ করে চারুকলার শিক্ষার্থীদের বিবৃতি। রয়ের উপর নিষেধাজ্ঞার সুপারিশ মার্কিন সংস্থার, ক্ষুব্ধ প্রতিক্রিয়া ভারতের। রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের প্রস্তাব জাতিসংঘে গৃহীত। এবার আমলাদের অপসারণের দাবিতে পোস্টারিং। এবং পত্রিকার শিরোনাম, রোহিঙ্গা সংকট নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজনের প্রস্তাব জাতিসংঘে গৃহীত। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।